আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আবারও নতুন একটি কার্যকারী ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কি ভিডিও। তো চলছে মধুমাস, আর এই সময়ে কম বেশি সবারও বাসায় কিন্তু আম কাঁঠাল থাকে, প্রায় সেটা কিনে আনা হোক বা গ্রাম থেকে পাঠানো হোক। তো যে কোনো ধরনেরই কাঁচা কাঁঠাল হোক না কেন পাকাইতে পারবেন 1 থেকে 2 দিনের মধ্যে, একবারে ঘরোয়া পদ্ধতিতে। আমার আজকের টিপসটি ফলো করে আপনারা যারা গ্রামে বড় হয়েছি তারাই কিন্তু সবাই জানে যে গ্রামের মানুষ কিভাবে কাঁচা কাঁঠালকে সহজে পাকিয়ে ফেলতো। তো টিপসটি ফলো করে হয়তো বা অনেকেরই জানেন, আবার অনেকেই জানেন না। যেহেতু আমার বাসায় কাঁচা কাঁঠাল আর আবার আছে, তাই আমি গ্রামের মানুষের টিপসটি ফলো করে কাঁচা কাঁঠালকে পাকানোর চেষ্টা করছি আর আপনাদের মাঝে শেয়ার করছি। হয়তো বা আপনাদের টিপসটি কাজে আসতে পারে। কাঁঠাল যতই কাঁচা হোক না কেন কিংবা পোক্তও কম হোক না কেন, এই টিপসটির মাধ্যমে অবশ্যই আপনারা কাঁঠাল সহজেই পাকিয়ে ফেলতে পারেন। তো অবশ্যই আমার এই টিপসটা আপনারাও বাসায় ফলো করে অবশ্যই আপনারাও এভাবে করে আমি যেভাবে করে দেখিয়ে দিচ্ছি সেভাবে করে আপনারা যতই কচি কাঁঠাল হোক না কেন আপনারা কিন্তু এই ঘরোয়াভাবে পাকিয়ে নিতে পারবেন। তো এইভাবে করে আমার এই কাঁঠালটা কিন্তু অবশ্যই কাঁচা। তো প্রথমে আমি এই কাঁঠালটির বোটার অংশটা একটা ছুরির সাহায্যে কিছুটা অংশ রেখে বাকি অংশটা কেটে ফেলতেছি। এরপর আমি এই বোটার থেকে যে কাঁঠালের আঠাটা বের হয় সেজন্য আমি এখানে একটা টিস্যু পেপার বিছিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু কাঁঠালটা কাঁচা, এই যে দেখুন বোটার অংশ থেকে কিন্তু আঠা বের হচ্ছে। এরপরে সেই টিস্যুটা দিয়ে আমি এবার ভালোভাবে এই বোটার অংশ থেকে আঠাটা মুছে নিচ্ছি, কারণ কাঁচা কাঁঠালে কিন্তু আঠা থাকেই, কাঁঠালে আঠা থাকবেই। সেজন্য আমি সেই আঠাটাকে একটা টিস্যু পেপারের সাহায্যে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যাতে সেখানে আর আঠা না থাকে। তো এভাবে করে পরিষ্কার করে নেওয়ার পর দেখুন আমি কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যাতে এক্সট্রা কোনো আঠা না হয়। আঠা কিন্তু বের হতে আছে আর আমি কিন্তু টিস্যু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন কাঁঠালটার বোটা থেকে আর কিন্তু আঠা বের হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন যে আর আঠা বের হচ্ছে না, একবারে পরিষ্কার হয়ে গেছে। তো এরপরে আমি এইখানে দিয়ে দিব এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। এরপরে এ পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিলাম লেবুর রস। তো এরপরে আমি এখানে দিয়ে দিব লবণ।
আর এই লেবু আর লবণ কিন্তু সবার ঘরেই থাকে। কাঁঠাল পাকানোর সহজ টিপস হলো লবণ, যেটা যুগ যুগ ধরে গ্রামের মানুষ কাঁঠাল পাকায়। আমার ধারণা এটা আপনাদের অনেকেরই জানা, লবণ দিয়ে কাঁঠাল পাকানো যায়। আমি বোটার অংশে চারপাশে লবণটা ভালোভাবে ছড়িয়ে লাগিয়ে দিচ্ছি। এই যে এভাবে ভালোভাবে লবণটা দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে ভালোভাবে বোটার অংশের চারপাশে ভালোভাবে ছড়িয়ে এটাকে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি, যাতে এই লবণটা এই বোটার গায়ে লেগে থাকে। তো এরপরে আমি এখানে একটা নিয়ে নিচ্ছি টিস্যু পেপার। এই বোটার অংশটাতে মুড়িয়ে দিচ্ছি যাতে লবণটা গলে না যায়। তো এভাবে করে ভালোভাবে টিস্যুটা দিয়ে বোটার অংশটা ভালোভাবে মুড়িয়ে দিচ্ছি, যাতে করে বাইরের এক্সট্রা কোনো বাতাস না ঢুকে লবণটা না গলে যায়। এভাবেই যেন লবণটা বোটার অংশ থাকে, তাহলে কাঁঠাল কিন্তু 1 থেকে 2 দিনের মধ্যেও কাঁঠাল পেকে যাবে। এটা কিন্তু 100% কার্যকারী টিপস, আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। তো আমার কাঁঠালটা কিন্তু এভাবে 2 দিন রেখে দিয়েছিলাম। 2 দিন রেখে দেওয়ার পরে এই যে দেখুন আমার কাঁঠালটা কিন্তু পেকে গেছে। তো এবার আমি এভাবে করে টিস্যু পেপারটা সরিয়ে নিচ্ছি। লবণটা আমার কিছুটা অংশ গলে গেছে এবং কিছুটা আছে। এই যে দেখুন কাঁঠালটা আমার কতটা পেকে গেছে। এভাবে করে রেখে দেওয়ার কারণে কিন্তু একবার নরম তুলতুলে হয়ে গেছে, হাত দিয়ে চাপ দিলে কিন্তু বসে যাচ্ছে। দেখুন কতটা পেকে গিয়েছে। তো এর আমি আপনাকে কাঁঠালটা এভাবে ভালোভাবে ভেঙে দেখাচ্ছি যে কাঁঠালটা কতটা পেকে গেছে। তো আপনারাও এভাবে সহজেই কাঁচা কাঁঠাল কিন্তু পাকায় নিতে পারেন খুব সহজেই, আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু কাঁঠাল একবারে পেকে যাবে। আপনারা চাইলেই যারা দ্রুতভাবে কাঁঠাল পাকাইতে চান তারা কিন্তু এভাবে করে আমার টিপসটা অবশ্যই ফলো করে এভাবে করে কাঁচা কাঁঠাল পাকায় নিতে পারবেন। দেখুন আমার কাঁঠালটা কত সহজেই পেকে গিয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে কাঁচা কাঁঠালটা। তো আপনারাও আপনাদের বাসার কাঁচা কাঁঠালগুলো পাকিয়ে নিতে পারবেন এই ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে। যদি আমার এই টিপসটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।